নমস্কার, আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। তরুণের স্বপ্ন প্রকল্প নিয়ে কিন্তু নতুন একটা বড় আপডেট জারি করা হয়েছে এই মুহূর্তে। তো তরুণের স্বপ্ন প্রকল্প ঘিরে কিন্তু পশ্চিমবঙ্গ তথা পশ্চিমবঙ্গের সমস্ত রাজ্যের স্টুডেন্টরা তারা এইখান থেকে বেনিফিট পাওয়ার জন্য কিন্তু আবেদনপত্র জমা করছে। এছাড়া আগে আগে যারা আবেদনপত্র জমা করছে তারা কিন্তু কিন্তু ইতিমধ্যে টাকা পেয়ে গেছে, যে এই প্রকল্পের যে বেনিফিটটা অর্থটা রয়েছে সেটা কিন্তু তারা পেয়েছে এবং তারা কিন্তু এস এম এসের মাধ্যমে জানিয়ে দিয়েছে সরকার, এবং তারা কিন্তু এই বেনিফিটটা অলরেডি তুলেও নিয়েছে তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে। তো আজকের এই ভিডিওটার মাধ্যমে তরুণের স্বপ্ন প্রকল্প নিয়ে কিছু গুরুত্বপূর্ণ আপডেট এসেছে, সেগুলো তোমাদেরকে শেয়ার করবো। এছাড়া যারা আবেদন করবেন বলে ভাবছেন যে সমস্ত স্টুডেন্টরা, তাদের জন্য কিন্তু এই ভিডিওতে একটা গুরুত্বপূর্ণ কিভাবে তোমরা আবেদন করবে সেগুলো আমি তোমাদেরকে জানাবো। তো ভিডিওটা একদম প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো এবং প্রতিটা স্টুডেন্টদের কাছে যাতে চলে যায় আর কি, মানে ভিডিওটা শেয়ার করে দিও, তারাও যাতে বুঝতে পারে যে এই তরুণের স্বপ্ন প্রকল্প থেকে কিন্তু ভালো পরিমাণের বেনিফিট পাওয়া যাচ্ছে এবং রাজ্য সরকার কিন্তু এখান থেকে অর্থ প্রদান করছে। তো দেখুন, তরুণের স্বপ্ন প্রকল্প ঘিরে কিন্তু এখানে বলা হয়েছে যে পশ্চিমবঙ্গের জেলা যে কোনো জেলারই হোক না কেন, তো এখানে বলা হয়েছে একমাত্র এই প্রকল্পে নাম লেখাতে পারবে বা এখান থেকে বেনিফিট পেতে পারবে শুধুমাত্র স্টুডেন্টরা। যেমন ধরুন টেন পাস, এই উচ্চ মাধ্যমিক পাস এবং বিএড পাস, বিএ পাস, এগুলোকে বলা হয়েছে, মানে এই সমস্ত শ্রেণীতে পাস করার মাত্র কিন্তু তোমরা এখান থেকে বেনিফিটটা পাবে। তো তোমাদেরকে বলেই দিলাম কারা বেনিফিট পাবে। একমাত্র মাধ্যমিক পাস যারা আছো তারাই পাবে, উচ্চ মাধ্যমিক পাস যারা আছো তারা পাবে, এবং যারা বিএ পাস করে বসে আছো তারা কিন্তু এর থেকে বেনিফিটটা পাবে বা এর থেকে যে অর্থটা আছে আর কি, এটা কিন্তু আপনারা পাবেন। তো এই প্রকল্প ঘিরে কিন্তু তারা ইতিমধ্যে যারা অনেকে আবেদন করেছে তারা কিন্তু কিছু কিছু স্টুডেন্টরা তারা টাকা পেয়েছে এবং যারা টাকা পাননি তাদেরকে কি করতে হবে তোমাদেরকে সেটাও বলবো। তো দেখুন, যারা ইতিমধ্যে এর আগে ধরো দু হাজার চব্বিশ সালে তারা ফর্ম ফিল আপ করে জমা করেছেন স্কুলে গিয়ে, তো তাদেরকে কিন্তু এস এম এসের মাধ্যমে অনেকেরই পাঠানো হচ্ছে এবং তাদের স্ট্যাটাস কিন্তু তারা অনলাইনে, মানে আপনাদের কাছে যে ফোন আছে সেই ফোনের মাধ্যমে কিন্তু আপনারা দেখে নিচ্ছেন, এবং যাদের কাছে ফোন নেই তারাও কিন্তু তোমরা অফলাইনে যে কোনো মানে যারা আর কি অনলাইনে কাজকর্ম করে তাদের কাছে গিয়ে কিন্তু তোমরা ওখান থেকে তোমাদের স্ট্যাটাস চেক করে নিতে পারবে। এবার দেখুন, অনেকেই ভাবছেন যে আমাদের যে ফোনের সাথে লিঙ্ক করা আছে তো আমাদের কেন এস এম এস পাঠানো হচ্ছে না বা আমরা দেখতে পাচ্ছি না কেন। তো তাদেরকে কিন্তু কোনো কারণবশত রিজেক্ট করে দেওয়া হয়েছে ফর্মটা, কারণ ফর্মে যে কোনো ডকুমেন্টস ভুল থাকার কারণে তাদেরকে কিন্তু রিজেক্ট করে দেওয়া হয়েছে, মানে বাতিল করে দেওয়া হয়েছে। তো তারা কিন্তু আবার পুনরায় মানে তোমরা আবেদনপত্র জমা করতে পারবে, যেমনটা এর আগের বারে তোমরা করেছিলে সেই একই পদ্ধতিতে কিন্তু তোমরা এখানে জমা করতে পারবে খুব সহজ পদ্ধতিতে তোমাদের স্কুলে গিয়ে। এবার অনেকে যাদের এস এম এস পাঠানো হচ্ছে তারা কিন্তু অনেকেই কমেন্ট করছে বা তারা কিন্তু আপডেট দিচ্ছে যে তারা টাকা পাচ্ছে। এবার তোমাদেরকে পুরো ফুললি বলে দিলাম যে কাদেরকে এস এম এস পাঠানো হচ্ছে এবং কাদেরকে দেওয়া হচ্ছে না, তাদের ফর্ম বাতিল করে দেওয়া হচ্ছে। তো এই হচ্ছে মেন ব্যাপার। এবারে দেখুন, তোমাদেরকে ফর্ম ডাউনলোড করার জন্য তোমরা গুগল থেকে করতে পারো অথবা তোমরা যে কোনো স্কুল থেকে কিন্তু এটা দেওয়া হচ্ছে। তো স্কুল থেকে এই ফর্মটা নিয়ে কিন্তু তোমরা খুব সহজে বাড়িতে এসে মানে ফিল আপ করে সেটা কিন্তু আবারও জমা করতে পারবে। আমি তোমাদেরকে বলেই দিলাম। প্রকল্পের বেনিফিটটা কী? এই প্রকল্পের বেনিফিট হচ্ছে বারো হাজার টাকা দিচ্ছে, অর্থাৎ যে ট্যাব ট্যাবের যে টাকাটা মানে মোবাইল ট্যাবের যে টাকাটা সেটা কিন্তু এখানে সরকার দিয়ে দিচ্ছে, বলা হচ্ছে পরীক্ষা দেওয়ার পরে। তো দেখুন, এই বারো হাজার টাকাটা তোমরা দুটো কিস্তির মাধ্যমে কিন্তু পাবে। অনেকেই দুটো কিস্তির মাধ্যমে পেয়েছে, অনেকেই একটা কিস্তির মাধ্যমে কিন্তু পুরো টাকাটা পেয়ে গেছে। তো দুটো দুটো কিস্তির মাধ্যমে তোমরা কিন্তু ছ মাস পরে পরে পেয়ে যাবে, মানে এক বছরের মধ্যে কিন্তু এখানে মানে নিয়ম আছে যে এক বছরের মধ্যে কিন্তু এখানে তোমরা টাকাটা পেয়ে যাবে। একটা কিস্তির মাধ্যমে ছ হাজার টাকা পাবে এবং আরেকটা কিস্তির মাধ্যমে কিন্তু ছ হাজার টাকা পাবে, টোটাল বারো হাজার টাকা কিন্তু এখানে পাবে। এটা কিন্তু ট্যাবের টাকা বলা হচ্ছে, ঠিক আছে। এবং যারা একটা একটা কিস্তির মাধ্যমে পাচ্ছে, অনেকেই কিন্তু পাচ্ছে একটা কিস্তির মাধ্যমে, তারা কিন্তু এক থেকে বারো হাজার টাকা পেয়ে যাচ্ছে। তো আপনারা যারা ভাবছেন যে এই তরুণের স্বপ্ন প্রকল্প থেকে বেনিফিট পাবে বা অনেকেই হয়তো ভাবছেন কিভাবে আবেদন করবেন, তো চিন্তা করার কোনো কারণ নেই। তোমরা স্কুল থেকে ফর্ম তুলে নিয়ে আসুন, নিয়ে এসে তোমরা অনলাইনেও জমা করতে পারো অথবা তোমরা স্কুলেতে জমা করতে পারো, কোনো অসুবিধা হবে না। আর অনেকেরই হয়তো আপনারা যারা ভাবছেন যে আমাদের তো ব্যাঙ্ক অ্যাকাউন্ট নেই, তো এর জন্য তোমাদেরকে কোনো চিন্তা করতে হবে না। ব্যাঙ্ক অ্যাকাউন্ট তোমরা যে কোনো মানে তোমাদের পরিবারের যে কোনো মেম্বারের আর কি ব্যাঙ্ক অ্যাকাউন্ট দিলে ওইখান থেকে কিন্তু কাজ হয়ে যাবে। তবে আদার্স যে সমস্ত ডকুমেন্টসগুলো হয় আর কি, সেগুলো কিন্তু তোমার ডকুমেন্টস দিতে হবে।
তো আশা করি এই ভিডিওটার মাধ্যমে তরুণের স্বপ্ন প্রকল্প থেকে যাবতীয় তথ্য আপনাদের শেয়ার করলাম এবং এই ভিডিওটা আশা করি তোমাদেরকে ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। এই ভিডিওটা যাতে প্রত্যেক ছাত্রছাত্রীদের কাছে পৌঁছে যায় তার জন্য কিন্তু শেয়ার করে দিও। আর এই রকমই ইনফরমেশান ভিডিও দেখার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা দাবিয়ে দিও।